সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। একদম ঝটপট চটজলদি এত সহজভাবে কিভাবে চিংড়ি মাছ মালাইকারি বাসায় তৈরি করবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনারা সকলেই উপকৃত হবেন। আর সেই সাথে থাকছে সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। মালাইকারি তৈরি করার জন্য প্রথমে চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। আর এটা চিংড়ি মাছের খুব সুন্দর একটা কালার আসার জন্য প্রথমে আমি তেলের ভেতরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটা ঘড়ি ধরে একদম 30 সেকেন্ডের মতো এটা ভেজে নিতে হবে, এর থেকে বেশি ভাজা যাবে না। যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে কিন্তু চিংড়ি মাছটা রাবারের মতো হয়ে যায় আর মাছের ভেতরে যে জুসিনেসটা সেটা বজায় থাকে না। তো মাছগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। আর মাছগুলো দেখার সুন্দরের জন্য আমি ভেতরে একটা স্টিক দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন স্টিক দেখা যাচ্ছে। আপনারা স্টিক দিতেও পারেন, নাও দিতে পারেন। তো মাছগুলো হয়ে যাওয়ার পর আমি সবগুলো মাছ আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর একটা কালার চলে এসেছে। এখন যে মাছ ভাজার যে তেল, সে তেলেই আমি এখন বাকি রান্না করে নেব। এখানে আমি দিয়ে দিলাম তেজপাতা, দুটো সাদা এলাচ আর দারচিনি। সাদা এলাচটা অবশ্যই একটু হালকা থেতো করে নিতে হবে, এতে কি হবে মশলার যে সুঘ্রাণটা সেটা বেরিয়ে আসবে। সেই সাথে এখানে আমি অ্যাড করে দিব 1 চা চামচ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং 3 টেবিল চামচ এখানে আমি পেঁয়াজ বাটা নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন যে পেঁয়াজ বাটা এখানে ইউজ করা, এতে কি হবে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তো মশলাগুলো একটু হালকা ভেজে নেওয়ার পর আমি এখানে 1 চামচের একটু বেশি 1.5 চা চামচ এখানে আদা বাটা ইউজ করলাম। আর এখানে আদা বাটাটা দেওয়ার পর খুব ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ মরিচ গুঁড়ো আর 1 চামচের একটু কম এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে জিরে ও ধনে গুঁড়ো। দেওয়ার পর মশলাগুলো খুব ভালোভাবে এটা কষে নিতে হবে আর অবশ্যই স্বাদ মতো দিতে হবে লবণ। আর এখানে একটা স্পেশাল একটা মশলা আমি রেডি করেছি। এখানে আমি নিয়েছি 1 চা চামচ কালো সরিষে, 1 চা চামচ মৌরি, 10 থেকে 12টি কাজু বাদাম আর নিয়েছি 2 টেবিল চামচ একটু উঁচু করে টক দই। দুইটাই একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি এখানে মিক্সড করে নিয়েছি। আর যখন টক দই যখন ইউজ করবেন, যখন দিবেন তখন অবশ্যই চুলার আঁচটা একদমই স্লো ফ্লেমে রেখে দিবেন, কারণ এতে কি হবে যদি হাই ফ্লেমে যদি রাখেন তাহলে টক দইটা ফেটে যাওয়ার একটা ভয় থাকে। তো আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে মশলার পুরো প্রণালীটা আমি দিয়ে দিব। এখন আমি এখানে অ্যাড করে দিলাম নারিকেলের দুধ। নারিকেলের দুধ এখানে আমি নিয়েছি 1.5 কাপ, এখানে নারিকেলের দুধ এখানে অ্যাড করে দিলাম।
আর মশলাটা যখন তেল আর মশলা যখন সেপারেট হয়ে যাবে তখন কিন্তু নারকেলের দুধ অ্যাড করতে হবে। আর এখানে আমি এখন দিয়ে দিলাম ১ কাপের মতো গরুর দুধ। এখানে আমি এক্সট্রা আর কোনো পানি অ্যাড করব না। তো খুব ভালোভাবে যখন এটা ফুটে আসবে তখন যে ভেজে রাখা যে চিংড়ি মাছটা সেটা এখানে দিয়ে দিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন যে ভাজার পর যে চিংড়ি মাছের যে জুসটা আছে সেটা দেওয়ার, এতে কি হবে টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। এখন দেওয়ার পর একদম হাই ফ্লেমে এটা জাল করতে হবে। এতে কি হবে মাছগুলো পারফেক্টলিভাবে কুক হয়ে যাবে। দেখুন আমি এটা হাই ফ্লেমে জাল করে দিয়েছি। এখন আমি এখানে ১ চা চামচ গরম মশলার গুঁড়ো এখানে অ্যাড করে দিব। এতে কি হবে টেস্টটা একটু দ্বিগুণ বেড়ে যাবে। আর দেখুন চিংড়ি মাছেরটাও একদম এটা কমপ্লিট হয়ে গেছে। আর কিছুক্ষণ এটা আমি চুলার উপরে রাখবো, ৫-১০ মিনিটের মতো এটা আমি জাল করব। আর স্বাদটা আর একটু বৃদ্ধির জন্য এখানে আমি দিব ১ চা চামচ একদম খাঁটি গাওয়া ঘি। লাস্টের দিকে অবশ্যই এটা দিবেন। আর দেওয়ার পরপরই এটা একদমই ঢাকা দিয়ে দিবেন। এতে কি হবে যে ঘি আর গরম মশলার যে সুঘ্রাণটা সেটা চিংড়ি মাছের সাথে একদম মিশে যাবে। তো ৫ মিনিট দম রাখা হয়ে গেছে। আর একটু হালকা একটু স্মেলের জন্য আমি এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আর এটা হচ্ছে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। আর এটা ২-৩ মিনিটের মতো আমি এটা চুলার উপরে একটু রেখে দিব ঢাকা দিয়ে। সুপ্রদর্শক, ২-৩ মিনিট হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছটা একদম পারফেক্টলিভাবে কুক হয়ে গেছে আর তেলটাও একদম ছেড়ে দিয়েছে। এখন আমি এটা নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, চিংড়ি মাছের মালাইকারি একদমই কমপ্লিট। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে আর খেতেও অসাধারণ লাগবে। আর এটা খুবই সহজ, আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।